আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি আল্লাহর রহমতে এবং তোমাদের আলহামদুলিল্লাহ ভালো আছি। বন্ধুরা, আজকে চলে এসেছি আমরা বলিরহাট খালাসি পুকুর পাড়। এখানে আজকে মূলত আমরা একটা সোফার দোকানে রয়েছে, ফার্নিচারের দোকানে। তোমাদেরকে আজকে মূল ভিডিওর ভিতরে সবকিছু ফার্নিচার দেখানোর চেষ্টা করবে এবং বিভিন্ন রকমের ফার্নিচারের যে মালসামানা রয়েছে তোমরা দেখতে পাচ্ছ এই দোকানের ভিতরে অনেক রকমের ফার্নিচারের মালসামানা রয়েছে। সে কিছুর প্রাইস সম্পর্কে এবং কোয়ালিটি সম্পর্কে তোমাদের আজকে মূলত আমি জানানোর চেষ্টা করবো। আশা করি তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। বন্ধুরা, মূল ভিডিওতে যাওয়ার আগে তোমাদের কাছে একটি রিকোয়েস্ট, তোমরা যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো না অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবে। ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করে দিয়েছে তোমাদের সবাইকে thank you so much. বন্ধুরা, আমরা চলে যাই এখন মূল ভিডিওতে। জি আঙ্কেল, আমরা প্রথমে যে সোফাগুলো দেখতেছি এগুলোর প্রাইস সম্পর্কে অবশ্যই আমাদের ভিউয়ার্সদেরকে জানানোর চেষ্টা করবো আশা করি। এগুলোর প্রাইস কিরকম জানান একটু।
এটা হচ্ছে মিনিস্টারি সোফা,
জি
অনেকে গ্যাস্টের সোফা বলে। এগুলো আপনার হচ্ছে 45 থেকে 50 হাজার টাকা। তার সাথে একটা টি টেবিল আছে 5 সিটের, দুইটা ডাবল একটা সিঙ্গেল,
জি জি, এটার প্রাইস কত পড়তেছে?
45 থেকে 50 এরকম পড়ে।
45 থেকে 50 হাজার টাকা পড়তেছে। তারপরে আমরা কোনটা দেখবো?
তারপর হচ্ছে আপনি এই খাটটা দেখতে পারেন, এটা হচ্ছে আপনার 2.5 ইঞ্চির উপরে, 2.5 ইঞ্চির উপরে।
জি জি,
এটা আপনার দেবদাস খাট বলে। এগুলো আপনার, হ্যাঁ, আপনার 40, 42 এরকম পড়ে আর কি।
অনেক সুন্দর একটি কালার। এটা কি কাঠের?
সেগুন কাঠ, সেগুন কাঠ, অরিজিনাল সেগুন কাঠ, পুরোটা 2.5 ইঞ্চি কাঠের।
সেগুন কাঠের, অরিজিনাল সেগুন কাঠ, 2.5 ইঞ্চি কাঠের। এটার প্রাইস কত পড়তেছে?
এটা কিং সাইজ, এটা 40-45 এরকম পড়ে আর কি।
জি, 40 থেকে 45 হাজার টাকা।
জি জি।
অনেক সুন্দর একটি কালার। তারপরে
আর এটা হচ্ছে আপনার নর্মাল একটা খাট, এগুলো আমরা আপনার 17-18 হাজার টাকা বিক্রি করি।
জি জি, এটা কি কাঠের?
সেগুন কাঠ তাও, সবই সেগুন কাঠের।
সেগুন কাঠের, সব এখানে সেগুন কাঠের। এটার প্রাইস কত পড়তেছে?
এটা 18,000 টাকা।
তারপরে
তারপর এটা একটা খাট, এটা আপনার পড়ে 18,500 টাকা,
জি 18,500 টাকা। এটাও সেগুন কাঠের।
এটা সেগুন কাঠের। আর এই সোফাগুলো আপনার, এটা হচ্ছে আপনার একটা উন্নত মানের কাপড় এবং আমাদের নিজেদের তৈরি ফোম আপনার উন্নত ফোম হচ্ছে আপনার 280 ফোমের।
জি জি জি,
এটার সাথে একটা টি টেবিল আছে, এগুলোর উপরে 25,000 টাকা।
25,000 টাকা। অনেকটা সফট, কি সুন্দর দেখতে পাচ্ছ বন্ধুরা। তোমরা যারা আসবা এসে দেখলে বুঝতে পারবো অনেকটা সফট, সোফাগুলো অনেক সুন্দর কোয়ালিটির অনেকটা ভালো।
এটা 5 সিটার, দুইটা ডাবল একটা, দুইটা ডাবল একটা সিঙ্গেল।
জি জি, দুইটা এরকম, দুইটা ডাবল, তারপরে একটি সিঙ্গেল।
তারপর প্লেনের মধ্যে একটা খাট আছে 5 ফিটের, একটু সিম্পল ডিজাইনের মধ্যে অনেক সুন্দর।
জি, সুন্দর এটা 17,000 টাকা।
এটা আপনার পরে 17,000 টাকা।
অনেক সুন্দর একটি কালার বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ অনেক সুন্দর একটি কালার। এটার দাম হচ্ছে 17,000 টাকা। আঙ্কেল, আমরা দেখতেছি অনেক সুন্দর একটি সোফা, কালারটা অনেকটা সুন্দর মাশাআল্লাহ। এইটা সম্পর্কে একটু যদি আমাদেরকে একটু জানাতেন।
এটা ওইটা থেকে একটু ডিফারেন্স কোয়ালিটি, তো এটাও প্রায় সেম দামে পড়ে আপনার।
জি জি জি
কাপড়ের কোয়ালিটি আপনার অনেক উন্নত। ফোম হচ্ছে আপনার 280 আর্কো ফোম, অনেক ভালো কোয়ালিটির।
জি জি জি
আর এটা হচ্ছে আপনার অর্ধেক কাঠ আর অর্ধেক ফোমের উপরে।
জি, এটার প্রাইস কত পড়তেছে?
এটা পড়ে আপনার 26,000 টাকা। একটা টি টেবিল আছে।
এটা দুইটা ডবল, একটা সিঙ্গেল, এটার সাথে টি টেবিল আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, একটা টি টেবিল আছে।
যেমন এই একটা সিঙ্গেল রয়েছে, ডবল রয়েছে এবং একটা সিঙ্গেল রয়েছে, আর এখানে একটি ডবল রয়েছে, দুইটা মিলিয়ে আছে 26,000 টাকা। তার সাথে রয়েছে একটি টি টেবিল, সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি কালার বন্ধুরা দেখতে পাচ্ছ। তারপরে আমরা কোনটা দেখতেছি?
এখানে একটা সোফা আছে, এটা হচ্ছে আপনার অর্ধেক কাঠের, হ্যাঁ, প্রায় অংশ কাঠ, মানে বাইরের সাইডটা পালিশ করা, আর ভিতর হচ্ছে আপনার ফোমের।
জি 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 25,000,
এটা পড়বে আপনার 25,000 টাকা। সাথে একটা টি টেবিল আছে।
সাথে একটা টি টেবিল আছে, 25,000 টাকা পড়বে। এটাও দুইটা ডবল, তারপরে একটি সিঙ্গেল, তোমরা দেখতে পাচ্ছ অনেক সুন্দর একটি কালার। তারপরে আমরা কোনটা দেখতেছি?
তারপরে
এখানে খাট রয়েছে, অনেক অনেক ডিজাইনের খাট রয়েছে। অবশ্যই খাট একটু যেমন এই খাটটা অনেক সুন্দর একটি কালার দেখা যাচ্ছে খাটটা, এটা সম্পর্কে একটু জানাতেন।
এটা আছে একটা উন্নত মানের কাঠের। এটা আপনার ফুল জলম দিয়ে আমরা পরে এটা 19,000 টাকা।
19,000 টাকা, অনেক সুন্দর একটি কালার। এটা কি কাঠের আঙ্কেল?
এটা সেগুন কাঠের, অরিজিনাল সেগুন কাঠ, অরিজিনাল সেগুন কাঠের।
সেগুন কাঠ, অরিজিনাল সেগুন, কোনো তো ডুপ্লিকেট নেই, অরিজিনাল সেগুন কাঠ।
অরিজিনাল সেগুন কাঠের ফাইবার থাকে, এটা অনেক সময় বোঝা যায়।
জি জি
জি, এটাও অনেক অনেক ভালো একটা কাঠ।
জি জি
এটা আপনার এটা 18 রাখা যায়।
18,000 টাকা, অনেক সুন্দর একটি কালার, 18,000 টাকা।
আবার এটার মধ্যে কাছাকাছি কোয়ালিটির আরেকটা আছে, একটু ডিজাইনটা একটু ভিন্ন।
জি জি জি
এটা আপনার একই রেটে দেওয়া যায়।
জি একই রেটের। ডিজাইন গুলো অনেক সুন্দর বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ অনেক সুন্দর, এবং কাজের কোয়ালিটিটাও কিন্তু অনেক ভালো।
একই।
এ ধরলে তোমরা এসে ধরলে বুঝতে পারবো অনেক সুন্দর কোয়ালিটি।
আর এটা হচ্ছে কাঠের মধ্যে মিনিস্টার একটা সোফা।
জি জি
এটা পায়েতে আপনার হচ্ছে 6 ইঞ্চি কাঠ থেকে নেয়া, একদম মোটা কাঠ থেকে নেয়া।
জি মোটা কাঠ থেকে নেওয়া
এগুলো আপনার পরে একটা টি টেবিল আছে, ওটা সহ 30-এর মধ্যে পড়ে, মানে 30 হলে দেওয়া যায়, ভালো কাঠের।
30-এর মতন পড়বে, ভালো কাঠের,
হ্যাঁ, আর একটু মানে নর্মাল কাঠ হলে আর একটু কম দামের মধ্যে দেওয়া যায়।
আর একটু কম দামের ভিতরে ভালো কাঠের এই জন্য একটু দামটা বেশি। তারপরে আমরা কি দেখতেছি এখন?
এটা ওয়ার্ডরোব আছে একটা।
জি জি
হ্যাঁ, এগুলা আপনার 17-18-র মধ্যে নেওয়া যায়।
অনেক সুন্দর একটি কালার, এটার দাম পড়তেছে 17-18 হাজার টাকার ভিতরে পেয়ে যাবে তোমরা।
17-18 হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ।
তারপরে
তারপরে এই সোফাটা একদম প্লেনের মধ্যে, এটা 5 সিটের, দুইটা ডাবল সিট, একটা সিঙ্গেল সিট।
জি জি জি
হ্যাঁ, এটা আপনার 17-এর মধ্যে দেওয়া যায়।
জি জি অনেক সুন্দর একটি কালার। তারপরে আমরা কোনটা দেখতেছি? তারপরে
এটা হচ্ছে আপনার এই একটু ভিন্ন টাইপের, মানে একটু মানে নর্মালও না, একটু কাজ বেশিও না, ওই টাইপের মধ্যে।
জি জি জি
হ্যাঁ, এটা আপনার 20,000 মধ্যে দেওয়া যায়। একটা টি টেবিল আছে।
20,000 টাকার ভিতরে অনেক সুন্দর একটি কালার। তারপরে
তারপরে এখানে আপনার ড্রেসিং টেবিল আছে, দেখতে পারেন অনেক সুন্দর সুন্দর ড্রেসিং টেবিল আছে।
অনেক সুন্দর সুন্দর কোয়ালিটির ড্রেসিং টেবিল, অনেক সুন্দর, তার হাতের কাজ করা দেখতে পাচ্ছ।
আর আপনার 10,500 টাকা।
এগুলো কি সেগুন কাঠের না?
সেগুন কাঠের।
অরিজিনাল সেগুন কাঠ, কত সুন্দর কোয়ালিটি,
হ্যাঁ, আপনার ভিতরে অনেক ডিপ,
ভিতরে অনেকটা সুন্দর।
অনেক স্পেস।
জি তারপরে এটা
তারপরে এটা আপনার মুভিং করে, গ্লাস গ্লাস মুভ করা যায়।
অনেক সুন্দর একটি সিস্টেম, 10,000 টাকার ভিতরে
এটা 10,000 টাকার মতো পাওয়া যাবে। এটা আপনার সেম স্টাইলে আগে যেটা দেখাইছিলাম ওটার মতোই, এটাও আপনার একই টাইপের, মানে একই প্রাইসের মধ্যে দেওয়া যায়।
অনেক সুন্দর সুন্দর। এগুলোর প্রাইস কত পড়তেছে?
আপনার 10,500 টাকা।
10,500 টাকা। অনেক সুন্দর সুন্দর ড্রেসিং টেবিল 10,500 টাকা।
আর কাঠ যদি আরেকটু নর্মাল হয় তাহলে আরেকটু কমের মধ্যে পাওয়া যাবে। এগুলো কাঠ ভালো, উন্নত কাঠের।
বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ অনেক সুন্দর সুন্দর ড্রেসিং টেবিল গুলো, এগুলো 10,500 টাকা করে, অনেক সুন্দর দেখতে পাচ্ছ। অরিজিনাল সেগুন কাঠ, কোনো ডুপ্লিকেট নেই।